আমরা সমাজে উড়ে আসি নাই। আমরা এই দেশের নাগরিক। আমরা বসেন বসেন, আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই আমরা, ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না। আপনারা বসেন, আপনারা বসেন। আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে, সবাই হুজুরদের কথা বলে, কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে। আমি পায়ে হাত দিয়ে বলবো, আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না। আপনারা আমাকে চিনেন না, আমার পরিচয় জানেন না। বসেন আপনারা, বসেন আপনারা বসেন।
ভাই আপনারা বসেন ভাই, প্লিজ বসেন বসেন।
আমার পরিচয় আপনারা জানেন না, আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না। আমরা সর্বওয়াজ মাহফিলে এটা ভুগতেছি আজকে ষোলো বছর ধরে। আমরা জন্ম থেকে জ্বলছি, এটা বাংলাদেশের প্রবাদ বাক্য, আমরা জন্ম থেকে জ্বলছি, জন্ম থেকেই জ্বলা। আর কতদিন? আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসেন, আওয়াজ করবেন না, কেউ আওয়াজ করবেন না। আমাদের সময়ের দাম আছে, আমাদের বাস। আমি যেটা বলছি, সভাপতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন, খারাপ না। কিন্তু আমি আপনাদেরকে বলতেছি, আমার হাতে সময় নেই, আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে। আমার এখানে লেখা আছে নয়টা, দেখেন যদি লেখা না থাকে। এখন বাজে কয়টা বলেন তো আপনারা? হ্যাঁ, আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না? আপনারা তো আন্তরিক না। আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন না। আপনারা এখন বাজতেছে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন। বিধায় আমি আপনাদেরকে সময় দিব কোত্থেকে? আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে, এক ঘন্টা। আমার মিশনই তো এই যুবকদেরকে নিয়ে খেলা। আমি তো যুবকদেরকে নিয়ে খেলি, যুবকদেরকে তো আমরাই তৈরি করছি। আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই, আমি দেখবো কোত্থেকে? ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, আমি তো জমিনই ছিলাম না, উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম। নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে। তুই ব্যক্তিত্ব দেখি না কেন? যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো, তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো, মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। এই এলাকায় বাড়ি আর ঘর আর বিল্ডিং কারোর লেন্থি পর্যন্ত থাকতো না, লেন্থি। তোমাদের পায়ে হাত দিয়ে বলি, যৌবনটাকে মূল্যায়িত করো। অমূল্য রত্ন আল্লাহ দিছেন। পুরুষকেও বলি পুরুষত্বের মূল্যায়ন করেন, মা বোনদেরকে বলি মাতৃত্বের মূল্যায়ন করেন। চলে যেতে হবে আল্লাহর কাছে। দুনিয়ায় কয়দিন, দুনিয়ার বাহাদুরি কয়দিন হাতে আছে?
নাইলে অতিরিক্ত তেল মারতে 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 মিডিয়াওয়ালা তেলের দাম বাড়াইছিল। বিনা তেলে কিভাবে পাকাইতে হয় এটা পত্রিকায় লিখতে শুরু করছে। আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় পড়তেছে, মাঝে মাঝে শুকায় আবার পানিও খায়। তো চিত্র তো দেখতেছি আমাদের চোখে। দুনিয়ায় কতক্ষণ আমি বেঁচে আছি যতক্ষণ, অথবা আমার কাছে আছে যতক্ষণ, যেদিন থাকবে না আমিও থাকবো না, আমার কাছেও থাকবে না। এই জন্যই এই জন্যই মৃত্যু লগ্নে চারজন ফেরেশতা আসে। প্রথম ফেরেশতা ধ্বনি দেয় কানের ভিতরে, ইনকাতাতিল আজাল ওয়ানকাতাতিল আমাল, তোমার বয়স শেষ, আশা শেষ। দ্বিতীয় ফেরেশতা একটা চিৎকার দিয়ে কানটাকে ফাটায় দেয়, সালাল ইস্তেগাল, বড় ব্যস্ত ছিল, আল্লাহ ডাকলেও আসার সুযোগ হতো না। আল্লাহ ডাকে, কে ডাকে? কে ডাকে? পাঁচ বেলা কে ডাকে? নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না। আপনি ব্যস্ত? কি নিয়ে ব্যস্ত? ও যুবক, তুমি কি নিয়ে ব্যস্ত বলো আমাকে, কি নিয়ে ব্যস্ত তুমি? কোন দেহটা নিয়ে ব্যস্ত? দেহটা কে দিছে? কে দিছে দেহটা? পূর্ণতা কে দিছে? পারল তো না আজ পর্যন্ত। আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, এর ঘরেই তো প্রতিবন্ধী আছে। লক্ষ কোটি টাকার মানুষ পারল না তো প্রতিবন্ধিত্ব দূর করতে। নাইলে ওনার মেয়ে প্রতিবন্ধী সংস্থার চেয়ারম্যান হলো কি করে? ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকতো, না নাই প্রতিবন্ধী ওনার ঘরে, ওনারা কি জানে না পূর্ণতা কে দিছে? হ্যাঁ, কে দিছে এটা? এটার ভিতরে পূর্ণতা কে দিছে?